আমি আপনাদের নির্বাচন করব না, আপনাদের এরকম একটা ধ্বজভঙ্গ নির্বাচন করার ঠেকা আমার পড়ে নাই। কারণ আপনাদের এখানে যে আপনারা আমার আমার কাছে সুষ্ঠু নির্বাচনও আশা করবেন, কিন্তু নির্বাচন করার জন্য যে কাজগুলা, যে সংস্কার প্রক্রিয়াগুলো আমাকে করতে হবে, সেই সংস্কার আমাকে দিয়ে করাবেন না। দ্বিতীয় কথা হলো যে আপনারা জুলাইয়ে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আপনারা বলছেন যে এরকম জুলাই যেন আর ফিরে না আসে, এরকম জীবন রক্ত যেন আমার আর না দিতে হয়, সেই ব্যবস্থাটা করতে হবে। জুলাইয়ের স্পিডটাকে আমার আমাকে ধারণ করতে হবে, সেই স্পিড আমি ধারণ করতে পারবো, সেই স্পিড আমাকে ধারণ করতে হবে, কিন্তু আমাকে সংস্কারের ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলোচনা করব আমি ডক্টর ইউনূস হলে আমি এই মুহূর্তে কি করতাম। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। কেন আলোচনা করছি আলোচনার শেষ দিক বুঝতে পারবেন। আপনারা সকলেই লক্ষ্য করছেন, যারা সোশ্যাল মিডিয়ায় খবরাখবর রাখেন, এই মুহূর্তে প্রায় সবকটি দলই ইউনূসের উপর ইউনূসকে চেপে ধরেছেন কি ডিসেম্বর ভিতরে একটা নির্বাচন দিতে হবে, তাই না? বলা হচ্ছে যে তিপ্পান্ন দল নাকি বলছে যে একটা নির্বাচন দিতে হবে ডিসেম্বরের ভিতরে। তো এই জন্য ডক্টর ইউনূস আমি হলে কি করতাম আর ডক্টর ইউনূস কি করছেন এই বিষয়ের আদ্যপান্ত বোঝা একটু দরকার। প্রথম কথা হলো যে ডক্টর ইউনূস যদি আমি হতাম তাহলে এই মুহূর্তে একটা সর্বদলীয় বৈঠক ডাকতাম। বাংলাদেশের সকল রাজনৈতিক মত পথ, ধর্মীয় সংগঠন, সকল সংগঠনের নেতৃবৃন্দকে একজন বা দুইজন করে ডাকতাম। ডেকে যে বক্তব্যটা দিতাম, মানে ডক্টর ইউনূস হইলে যে বক্তব্যটা দিতাম সেই বক্তব্যটা বলছি। বক্তব্যটা এরকম হইতো যে দেখেন, আমি আপনাদের ট্রেডের মানুষ না, রাজনীতি করা মানুষ আমি না, আমি সারা বিশ্বে টই টই করে ঘুরে বেড়াই, সারা পৃথিবী নিয়ে কাজ করি, আমার কাজের সেক্টরটা অন্য জায়গায়, কিন্তু দেশের একটা দুর্দিনে দুঃসময়ে আপনারা আমাকে ডেকেছেন, আমি কিন্তু আসিনি স্বইচ্ছায়। আমি এই দেশের দুর্দিনের জন্য ভিন্নভাবে কাজ করতেছিলাম, আমার চিন্তা চেতনা দিয়ে কাজ করতেছিলাম, কিন্তু আপনারা দেশে একটা দুঃসময় আমাকে ডেকেছেন, বলছেন যে স্যার আপনারা আপনি এই দায়িত্বটা নিন। আমি আপনাদেরকে বলছি যে আমি দায়িত্ব নিব, কিন্তু আমার কথা না শুনলে আমি চলে যাব। এমন কথা বলেছিলাম কিনা? আমি কিন্তু বলেছিলাম যে আমার কথা না শুনলে আমি চলে যাব। তারপরও আমি আপনাদের অনুরোধে সেই দায়িত্ব নিয়েছি। নেওয়ার প্রথম দিকে আপনারা যতটা ঐক্যবদ্ধ ছিলেন, সহযোগিতা করতেছিলেন, যখন আপনারা দেখলেন যে আমি নানান সংস্কারে হাত দিচ্ছি, নানান জায়গায় হাত দিচ্ছি, তখন আপনারা আমার কাছ থেকে সমর্থন উঠাই নিচ্ছেন।
এখন আমি যেহেতু আপনাদেরকে এই সকল সকল দলের অংশীজনদেরকে ডেকেছি যেই জন্য সেটা বলি, সেটা হলো যে আমি আপনাদের এই জঞ্জাল যদি মুক্ত করতে হয়, যদি সুষ্ঠু একটা নির্বাচন দিতে হয়, তাহলে নানান জায়গায় সংস্কার করতে হয়, করতে হবে। কারণ একটা সফল নির্বাচনের জন্য দেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, অনিয়ম, অভিযোগ, টাকা পাচার, পেশি শক্তির ব্যবহার, নানান সমস্যা রয়েছে। সেইগুলাকে যখন সমাধান করতে যাই তখন নানান সংস্কারে হাত দিতে হয় এবং হাত দিতে হবে। যদি আমাকে দিয়ে একটা সুষ্ঠু নির্বাচন আপনারা করাতে চান, মানে ডিসেম্বরে বলেন আর জুনে বলেন, আর টাইম ফ্রেমটার কথা বলে নেই, আমি আপনাদেরকে কোনো টাইম ফ্রেমই দেওয়া উচিত হয়নি যে আমি এই টাইম ফ্রেমের ভিতরে করবো, কারণ আপনাদের যে সংকট কত রয়েছে এটা তো আমি জানি না। এখন হাত দিয়েই দেখতেছি নানান জায়গায় সংকট। অতএব আমি তারপরও যে সময়সীমা দিয়েছি এর ভিতরে আমি নির্বাচন করব। তবে এই সংস্কার প্রক্রিয়ায় কাজ করতে গিয়ে চট্টগ্রাম পোর্ট কারে দিয়ে দেব, তারপরে কোনটা ওই কি বলে সচিবালয় কারে কারে বরখাস্ত করতে হবে, নানান জায়গায় যেই সমস্যাগুলো আছে সেগুলো কাজ করতে গিয়ে আপনারা আমাকে সহযোগিতা করবেন, বাধা দিতে পারবেন না। এই অকুণ্ঠ সমর্থন, এই প্রতিজ্ঞা আপনারা যদি আমার সাথে করেন, তাহলে আমি আপনাদের জন্য জুনের ভিতরে একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করে আপনাদের নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা দিয়ে আমি চলে যাব। যদি আমার এই আলোচনা না মানেন, তাহলে আপনারা একটা উপদেষ্টা প্যানেল রেডি করেন, বা আপনারা যদি কোনো দল ক্ষমতা নিতে চান, ক্ষমতা নেওয়ার জন্য প্রস্তুতি নেন, লোক সেট করেন, আমি আমার উপদেষ্টা প্যানেল সহ আমি আপনাদেরকে ক্ষমতা দিয়ে চলে যাব। আমি আপনাদের নির্বাচন করব না। আপনাদের এরকম একটা ধ্বজভঙ্গ নির্বাচন করার ঠেকা আমার পড়ে নাই। কারণ আপনাদের এখানে যে আপনারা আমার আমার কাছে সুষ্ঠু নির্বাচনও আশা করবেন, কিন্তু নির্বাচন করার জন্য যে কাজগুলা, যে সংস্কার প্রক্রিয়াগুলো আমাকে করতে হবে, সেই সংস্কার আমাকে দিয়ে করাবেন না। দ্বিতীয় কথা হলো যে আপনারা জুলাইয়ে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আপনারা বলছেন যে এরকম জুলাই যেন আর ফিরে না আসে, এরকম জীবন রক্ত যেন আমার আর না দিতে হয়, সেই ব্যবস্থাটা করতে হবে। জুলাইয়ের স্পিডটাকে আমার আমাকে ধারণ করতে হবে, সেই স্পিড আমি ধারণ করতে পারবো, সেই স্পিড আমাকে ধারণ করতে হবে, কিন্তু আমাকে সংস্কারের ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন না। আপনারা দেখেছেন এই গত দশ মাসে আড়াইশোটা সংগঠন, আড়াইশোটা ব্যানারে আড়াইশো রকমের, আড়াইশো না আড়াইশো রকমের চাইতে অনেক বেশি রকমের দাবি দাওয়া নিয়ে তারা হাজির হয়েছে, রাজপথে আন্দোলন করেছে, রাজপথ ব্লক করেছে। আপনারা যারা রাজনৈতিক দল আজকে আমাকে সংস্কারের বিষয়ে মানে ই দেখাচ্ছেন, তারা কি ওই ওই সংগঠনগুলোকে বলেছেন বাবারে তোমরা চলে যাও, উনি এইসব দাবি দাওয়া পূরণ করতে আসে নাই, উনি শুধুমাত্র আমাদেরকে একটা ভালো নির্বাচন দিয়ে দিতে দেওয়ার জন্য আসছে। আর ভালো ভালো নির্বাচন কি গাছে ধরে যে গাছের তে ভালো নির্বাচন পাইরা দিয়ে ফেলামু?
ভালো নির্বাচন তো গাছে ধরে না। ভালো নির্বাচন দিতে হইলে আপনার নির্বাচন কমিশন সংস্কার করতে হবে, দুদক সংস্কার করতে হবে, টিআইবি সংস্কার করতে হবে, নানান জায়গায় সংস্কার করতে হবে। কিন্তু সংস্কার করতে গেলে আপনি বলবেন কি যে না, এটা দলীয় সরকারের কাজ, দলীয় সরকার এসে সংস্কার করবে। জুলাইয়ের স্পিড ধারণ ধারণ করতে হলে যখন আপনাকে দীর্ঘমেয়াদী সংস্কার করতে হবে, জুলাই স্পিড যেন জুলাই যেন আর এই এই দেশের মাটিতে ফিরে না আসে, সেটা যখন আমি করতে যাব তখন আর বড় বড় সংস্কারে হাত দিতে হবে। পোর্টে দুর্নীতি আছে, পোর্টে হাত দিতে হবে, অনেক বড় বড় জায়গায় দুর্নীতি আছে, সেই জায়গায় আমি হাত দিতে হবে। সেই জায়গায় হাত দিতে গেলে আপনি বলবেন যে না, এই জায়গায় হাত দেওয়া যাবে না, দলীয় সরকার এসে আমরা এখানে হাত দিব। অতএব আপনার ভালো নির্বাচনটা আপনি করে নেন, আমি আপনার নির্বাচন করতে বাধ্য না। আমি যে কাজগুলো করতেছিলাম আমি সেই কাজ ভালো বুঝি, সেই কাজে আমি এক্সপার্ট, সেই কাজই আমি করব। আমি সেই কাজের দ্বারাই বাংলাদেশকে পৃথিবীর বিভিন্ন মঞ্চে রিপ্রেজেন্ট করেছি, প্রমোট করেছি, আমি সেটাই করতে চাই। আপনারা এই মানে ওই কুয়ার ভিতর ব্যাং, এখানে কুয়ার ভিতরে থাইকে এখানে যা করতে চান করেন, আমি আপনার নির্বাচনটা করতে পারবো না, আমাকে মাফ করবেন। আমি যদি ডক্টর ইউনূস হইতাম আমি তাহলে এই বক্তব্যটা দিতাম, তখন রাজনৈতিক দলগুলা সিদ্ধান্ত নিত আসলে তারা কি করবে। কিন্তু ইউনূস সাহেব কি করলেন, মানে এনসিপির মতো একটা রাজনৈতিক দলকে ডেকে তাদের কাছে দুঃখ সুখের কথা প্রকাশ করলো, তারা বাইরে গিয়ে বলল যে আম ইউনূস সাহেব নেমে যাবেন, এমন একটা ব্যাপার স্যাপার। সেই কাণ্ডটা করতে গিয়ে উনি নিজেও আমি মনে করি যে এই ওনার যেই জ্ঞান বুদ্ধি বিদ্যা বুদ্ধি, উনি যেই লেভেলের মানুষ, ওনার চিন্তাধারাটাকে আমরা আন্ডার এস্টিমেটই করতে বাধ্য হচ্ছি। পাশাপাশি এনসিপি যে একটা নতুন দল হচ্ছে, সেই দলটাকে উনি অনেকটা এই সন্দেহের চোখে দেখে দেখাই দিলেন। কিভাবে? ওরা যখন যাই বললো যে স্যার, বাইরে যখন বললো যে স্যার এই ই করতে যাচ্ছে, পদত্যাগ করতে চাচ্ছে, তখন বাকি রাজনৈতিক দলগুলো বলছে যে তুমি কেন, তোমার কাছে কেন বলছে, তুমি কে, হ্যাঁ আমরা কি সতীনের ছেলে আর তুমি আপন ছেলে? তো আসলে এই ওনার এই বাস্তবতাগুলো আসলে আমি ভালোভাবে মিলাইতে পারলাম না। এখানে আমি অনেক ওনার অনেক ত্রুটি বা ওনার অনেক বেখেয়ালের বিষয় দেখি। তবে আমি যদি এই বাস্তবতা ফেস করতাম, আমি এই মুহূর্তে যে আলোচনাটা করলাম সকল দলকে ডেকে বলতাম যে ভাইরে বাবারে, তোমাদের নির্বাচন করতে হলে আমাকে ব্ল্যাঙ্ক চেক দিতে হবে, এই এই জায়গায় আমি কাজ করব, আমি আমার মতো করে কাজ করব, আমাকে কোনো বাধা দিতে পারবে না, যারা বাধা দিবে তাদেরকে তুমি প্রতিরোধ করতে হবে, তাহলে আমি তোমার ভালো নির্বাচন করতে দিতে করার প্রতিজ্ঞা থাকবো। তা না হলে তোমার নির্বাচন তুমি করে নাও, তোমার যা করার তা তুমি করে নাও, আমার জায়গায় আমি চলে যাচ্ছি, আমার কাজ আছে। আপনারা এই আলোচনা থেকে মানে আমি আসলে কোন বাস্তবতা থেকে আলোচনাটা করেছি এটা নিশ্চয়ই কম বেশি বুঝেছেন। আর এই আলোচনাটা আপনার আমি খুবই এই সাধারণ আর দশটা আলোচনার মতো মনে করছি না, এই জন্য এই আলোচনা একটু কমেন্টস করবেন আপনারা, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।